বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আমি স্বপন সরকার, আমি আজকে মিলন ভাই, আমি সুমন তিনজন আসছি ভিডিও বানাইতে। তো মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমাকেও সাপোর্ট করবেন যেমন আমার বড় ভাইরে আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। বড় ভাই যান আমার সামনে এগাতে পারে, সবার আপনাদের দোয়ায় ভালোবাসায় সবসময় যেন এগাতে পারে। আপনার সবাই পাশে থাকবেন আমার বড় ভাইয়ের সাথে। যে কোনো কাজে যে কোনো সমস্যা হলে, মোবাইলের সমস্যা হলে, ফেসবুকের সমস্যা হলে আমার বড় ভাইয়ের কাছে চলে আসবেন আপনারা। সাভার অন্ত মার্কেটের উপর দুতলার উপর চলে আসবেন আপনারা, পায়ে যাবেন আমার বড় ভাইরে। সব কিছু সমাধান আপনারা করে দেবে, কোনো টেনশন নাই আপনাদের। বড় ভাই যতদিন আছে আপনাদের সমস্যা থাকিবে না, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কোনো চিন্তা করার দরকার না আপনাদের। ইনশাল্লাহ আমি বলে রাখলাম, আমি মিলন আপনাদের বলে রাখলাম, বড় ভাইয়ের কাছে অবশ্যই আসবেন আপনারা।
আচ্ছা, মিলন ভাই অনেক সুন্দর সুন্দর কথা কয়। তো ভাই আপনার আইডিটার নাম কি?
নুরনবী ইসলাম আমার আইডির নাম, আমার এখন নাম হচ্ছে এমডি মিলন।
এমনি মিলন। আচ্ছা, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন ওনার আইডিতে গিয়ে ফলো দিবেন আর ওনার ভিডিওগুলো একটু দেখবেন। উনি খুব সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও বানায়। আর দেখলেন তো কত সুন্দরভাবে কথা কইতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। বাই বাই বন্ধুরা।